আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে, মানে যারা ইন্ডাকশন কিছু কিছু অপারেটিং ফেস করেন, যেমন আমি যে ইন্ডাকশন কুকারটার সামনে আছে এখন, এটার ফেস করতেছি যখন নতুন কিনা হয়েছে, এটা কিন্তু একবারে নিউ। তো আমার এক প্রতিনিধি ভাই, উনি কিন্তু এটা বুঝতে পারে নাই, উনি চালানোর পরে দেখে যে কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যায়। তো বন্ধ হয়ে যায়, উনি নতুন হয়তো জানে না। তো উনি কি করছে, পুরা সার্কিট ধরে চেঞ্জ করে দিছে, পুরা সার্কিট ধরে চেঞ্জ করে দিছে। কিন্তু ওই যে কাস্টমার দিয়ে দিছে বলছে যে এটা ওকে, কাস্টমার বাসায় নিয়ে যে দেখে যে আগের সমস্যা, কিন্তু এটা কিন্তু নতুন, আগে যে সার্কিটটা সেটাও নতুন, আবার আর এক সেট সার্কিট উনি কিন্তু নতুন লাগাই দিছে। তো কাস্টমার বারবার বলতেছে, ভাই কি ঠিক করে দিলেন, এটা ঠিক হয় নাই, আগের মতনই, অথচ উনি কিন্তু সার্কিট চেঞ্জ করে দিছে। বিষয়টা হচ্ছে কি, এটা কিন্তু কোনো সমস্যা না, এটা কোনো সমস্যাই হয় নাই, এটা শুধু অপারেটিং এটার বিষয়ে জানার কমতি ছিল, দুজনই গ্যাপ ছিল। তো আমি একটা জিনিস আপনাদের দেখাই, শেয়ার করি, সেটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ফাংশন। এটা এখানে 3 সেকেন্ড চাপে ধরার পরে অন হবে, অন হওয়ার পরে এখানে ফাংশন আছে, ফাংশনের পর এখানে বেশ কিছু অপশন দিছে। তার মধ্যে দেখেন এনে hotpot, soup, water, stand fry, fry, steam আর পাওয়ার। তো আপনি প্রথমে কি করতে হবে, আমি এখন কি পাত্রটা দিছি, এটা দিচ্ছি হচ্ছে ফ্রাইয়ের মতো, স্ট্যান্ড ফ্রাই, এটা আমি ফ্রাই দিছি। তো এই পাত্রটা কিন্তু ফ্রাই প্যানের মতোই, জাস্ট এখানে হ্যান্ডেল নাই, ওটা হ্যান্ডেল আছে। আর আমি এখন কি করব, এই পাত্রের জন্যে এখানে ফাংশন চাপে আমি ফ্রাইতে রাখবো। 240 ডিগ্রি তাপমাত্রায় হইতেছে এখন, তো 240 ডিগ্রি, এটা শুধু ফ্রাই। এবার এখানে এই যে আপনার হটপট দিছে,
আস্তে কর,
যে হটপটটা দিছে এটা হচ্ছে কিন্তু আপনার পাতলা, এটা কিন্তু মোটা, ফ্রাই প্যানটা সবসময় মোটা থাকে, তো এটা মোটার জন্যে এটার টেম্পারেচারটা হাই। আর এই যে হটপট দিছে, এখানে আমি যদি হটপট অপশনটা যাই, আমি একটা জিনিস দেখাই, হটপটে গেছি, এটা কিন্তু 200-তে আছে, এখন 200-তে আছে, আপনি কমায় বাড়ায় নেবেন। আর 200 থেকে 800 বা 1000 পর্যন্ত থাকলে কিছুক্ষণ চলবে, বন্ধ হবে, চলবে, বন্ধ হবে। এবার আসি স্যুপ। স্যুপে এই দেখেন, আমি এইটাই সবার বোঝাই দিচ্ছি, বেশিরভাগ মানুষ কী করে এই স্যুপ কিংবা স্টিম কিংবা এটা দিয়ে রাখে আপনার স্টিম ফ্রাই। তো এখানে আমি একটা জিনিস আপনাদের খেয়াল করাই, দেখেন এখানে টাইমারটা আমার লাভ পাচ্ছে, আমি দিছি কিসে, স্যুপে,
চুপ করে থাকবার লিগা।
স্যুপে দিছি। এখন এখানে আমার টাইম কিন্তু লাভ পাচ্ছে। এখানে একটা জিনিস আপনি খেয়াল করবেন, 2 মিনিট, 2 মিনিট চলবে স্যুপে, 2 মিনিট পর অটো বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু ও অটোমেটিক নিজের মতো নিয়ে নিছে। 2 মিনিট পর বন্ধ হয়ে আবার নতুন করে আপনি চালু করতে হবে। এটা স্যুপে। যদি বলেন যে ভাই কেন, কারণ স্যুপে এত হিট প্রয়োজন নাই, আপনার স্যুপের কাজ নর্মালি হিট করা। এরপর আসি ওয়াটার। ওয়াটার কিন্তু একটু বেশি দরকার হয়। ওয়াটারে কিন্তু আমার এখানে টাইম লাভ পাইতেছে, মানে ওয়াটার 2000 ওয়াটে গেছে, 15 মিনিট চলবে ওয়াটারে। ওয়াটারে চলবে 15 মিনিট। 15 মিনিট পর এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এই টাইমারটা কিন্তু এখানে আছে, যেহেতু আমার এখানে স্যুপে ওয়াটারে দিছি, আমার এখানে আছে টাইমার, এখানে চলতেছে। একটু পর পর আপনার এখানে দেখাবে যে 15 মিনিট পর এটা বন্ধ হয়ে যাবে, 15, 14, 13 এইভাবে যখন একে আসবে বন্ধ হয়ে যাবে। তো এটা কিন্তু 15 মিনিট পর আবার আপনার নতুন করে ছাড়তে হবে। এরপরে আমি দেব স্ট্যান্ড ফ্রাই। এখন কিন্তু আমার 270 আছে, টাইমার থেকে যে আলোটা লাইটটা চলে গেছে। এখন কিন্তু এটা নিরিবিলি চলতেই থাকবে, চলতেই থাকবে, সব সময়ের জন্য চলতে থাকবে। এটাতে একটু হেভি। আর যদি এর চেয়েও হেভি করতে চান তাহলে দিতে হবে ফ্রাই। ফ্রাইতে 240 আছে, মানে 270 পর্যন্ত, 240 অটো নিয়ে নিছে। এটা নন স্টপভাবে আরও চলতে থাকবে, আরও একটু হেভি। স্টিম, এটাও কিন্তু 1800-তে আছে, টাইমারে চলে গেছে, অটোমেটিকলি টাইমারে চলে গেছে। এটা 20 মিনিট পর অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। যদি বলেন যে ভাই 20 মিনিট পর বন্ধ হয়ে যাবে কে? কারণ এটার ক্যাপাসিটি, এটার সিস্টেম, এটা যদি বন্ধ না হয়ে যায় তাহলে এটা ওভারহিট হইতে পারে, কয়েলে বা আপনার খাবার যে কোনো জিনিস সমস্যা হইতে পারে। এটার 20 মিনিট বেশি প্রয়োজন নাই, 20 মিনিটের বেশি প্রয়োজন নাই। তো আপনি যদি বলেন যে আমি নন স্টপভাবে চালাবো, আর একটা জিনিস বিষয় আপনি জানতে হবে, একটানা 2 ঘন্টার বেশি কোনো চুলাই ব্যবহার করা ঠিক না। তো আপনার এখানে যদি নন স্টপভাবে, মানে আপনি 1 ঘন্টা চালাবেন, এখানে তো 20 মিনিট সর্বোচ্চ আছে, আপনি 1 ঘন্টা চালাবেন, সেক্ষেত্রে কী করবেন, দিবেন চেপে চেপে ফ্রাইতে, আপনি যতক্ষণ খুশি ততক্ষণ চালাতে পারবেন। ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পারবেন। যদি না বোঝেন আমার কমেন্ট বক্সে সবাই কমেন্ট করবেন।